এই চারিপাশে সিম আর সিম, এই গ্রাম ওখানে সিম সিম গ্রাম নামেই পরিচিত হয়েছে।
আমরা যখন গাছটা রোপণ করি তখনই আমরা সার দিই, তো আর পরে আর কোনো সার টার কিছুই লাগে না, শুধু বিষ লাগে।
এই শিমটা আমাদের শস্য বাণিজ্যিকীকরণ এবং রপ্তানিকরণের জন্য একটা সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে।
এ গ্রামের পথ দিয়ে হাঁটতে থাকলে দুপাশের সবুজ শিম গাছ আর রঙিন ফুলে চোখ আটকে যায়। গ্রামের নাম জান্না। মানিকগঞ্জের সাটুরিয়ার এই গ্রামটি শিমের নামে পরিচিত হয়ে উঠেছে। শিম গ্রাম বললে এখন এই গ্রামকেই চেনেন অনেকে। বছর বিশেক আগের কথা, এ গ্রামের বাসিন্দা রহিজউদ্দিন শিমের চাষ শুরু করেছিলেন। সেই থেকে তার হাত ধরেই আরও অনেকেই শিম চাষ শুরু করেছেন। কেন রহিজউদ্দিন শিম চাষ শুরু করেছিলেন, লাভ কেমন, কিভাবে সারা গ্রামের মানুষ শিম চাষে আগ্রহী হয়ে উঠলেন?
আমি আঠারো বছর আগে গুনে এখানে পয়লা আমি বুনি, পয়লা বোনা আমার দেখা দেখি এই দেশের হাজার হাজার মানুষ বলছে চতুর্দিকে খালি সিম খাত, খালি সিম খাত।
গ্রামের সবাই শিম চাষে না ঝুঁকলে এ গ্রাম এমন শিমের রাজ্য হয়েই উঠত না। যেদিকে চোখ যায় শুধু শিম আর শিম। সাটুরিয়ার প্রায় সব গ্রামেই শিমের চাষ হয়, কিন্তু জান্না গ্রামেই শিম চাষ হচ্ছে পঁয়ষট্টি হেক্টর জমিতে। থোকায় থোকায় ঝুলে আছে নানা জাতের শিম, দেখলেই মন কাড়ে। কোনো কৃষক শিম গাছ পরিচর্যায়, কোনো কৃষানি শিম তুলতে ব্যস্ত, কেউ আবার বিক্রির জন্য নিয়ে যাচ্ছে হাট বাজারে। শিমকে ঘিরেই এই গ্রামের মানুষের জীবনযাপন।
এই জান্না গ্রামে প্রথম আমার রহিস কাকা সিম করছে, তার দেখা দেখি আমরাও সিম সিম করছি।
সিম চাষ করে এটা লাভবান হয়েছি এবং গ্রামে সবাই লাভবান হয়েছে।
কৃষকরা জানান, বাজারে শিমের অনেক চাহিদা, দামও বেশ ভালো। মৌসুমের শুরুতে দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি দরে বিক্রি করে লাভবান হয়েছেন তারা। তবে বর্তমানে প্রতি কেজি আটাশ থেকে তিরিশ টাকা দরে বিক্রি হলেও শিম চাষ বোরো বা অন্য যে কোনো ফসলের চেয়ে লাভজনক। স্থানীয় চাহিদা মিটিয়ে এ এলাকার শিম দেশের বিভিন্ন জেলার পাইকাররা কিনে নিয়ে যাচ্ছেন, এমনকি বিদেশেও রপ্তানি করা হচ্ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সবচেয়ে বেশি যায় এখানকার শিম।
এক বিঘা জমিতে টোটাল খরচ কম হয় চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়, জাংলা মাংলা বিষ বুষ সব নিয়ে। এর মধ্যে সিম গাছে কোনো সার দেওয়ান লাগে না, শুধু জাংলা আর বিষ, বিষই প্রচুর টাকা লাগে।
এক লাখ বা দেড় লাখ টাকা বেচতে পারি এক এক বিঘায়, কোনো কোনো বছর একটু কমও হয়।
এই চাষ করি, তাতে এই গাছের ই ফল পেয়েছে, গাছ পেয়েছে হলুদ হয়ে যায়, এইটার কোনো ই পাই না আমরা, কোনো ওষুধ পাই না।
সারা দেশেই শিমের চাহিদা আছে, ফলে স্থানীয়ভাবেই গড়ে উঠেছে কামতার মতো সবজির বাজার, যা প্রতিদিন ভোর চারটা থেকে সকাল নয়টা পর্যন্ত বসে। কৃষকরা ক্ষেত থেকে টাটকা ও সতেজ সবজি সরাসরি এই হাটে তুলছেন, কোনো ঝুট ঝামেলা ছাড়াই বিক্রিও করছেন। পাইকাররাও খুশি, কারণ এ বাজার ঢাকার বেশ কাছে।
এখানে কেনার কারণটা হচ্ছে এখানে মালটা তরতাজা টাটকা মাল, এর লেগে এখান থেকে বেশি কেনা হয়। আড়তের মালটা অনেক জাতা খায় বা চাপ খায়, ওই জন্য আড়ত থেকে কম কিনি, এখানে মালটা সুন্দর।
কৃষকরা যাতে সার্বিকভাবে প্রত্যেকটা পণ্যের ন্যায্য মূল্য পায় আমরা এইভাবে দেখি। ব্যাপারীরা যাতে সঠিক মতো মাল কিনে গাড়ি ঘোড়া সুন্দরভাবে পরিবহন করতে পারে এইগুলো আমরা দেখি। আর বাজারে যাতে কোনো কেওয়াজ না হয়, কোনো গ্যাঞ্জাম না হয়, এইগুলো আমরা ব্যবস্থাপনা করে থাকি।
শিমের চাষ ও উৎপাদন বাড়াতে এবং রোগবালাই থেকে শাকসবজিকে রক্ষা করতে কৃষকদের সার্বিক সহযোগিতা ও পরামর্শ দেয় উপজেলা কৃষি অফিস।
গ্রামটার যে কৃষকরা শিম বিক্রি করতেছে, শিম উৎপাদন করতেছে, এটা আমাদের কৃষিকে সমৃদ্ধ করতেছে এবং আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতেছে। শিম গ্রামে যে শিমটা উৎপন্ন হচ্ছে, উৎপাদন হচ্ছে, এই শিমটা আমাদের শস্য বাণিজ্যিকীকরণ এবং রপ্তানিকরণের জন্য একটা সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে।
মানিকগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এখানকার শিম বিদেশে রপ্তানির ব্যবস্থা সহ চাষ বাড়াতে উৎসাহী করতে বিভিন্ন পরামর্শ দিয়ে কৃষকদের পাশেই আছেন তারা।
সিংগাইর, সাটুরিয়া এবং সদর উপজেলার বিভিন্ন জায়গায় বড় বড় সিমের বাগান আছে, সেখানে প্রতিদিন কৃষক সেখান থেকে সিম উত্তোলন করছে। এতে করে কৃষকরা খুবই লাভবান হয়েছে। আমরা এই সমস্ত সিম চাষিদেরকে আমরা বিভিন্ন যারা রপ্তানিকারক আছে তাদের সাথে একটা কমিউনিকেশনের ব্যবস্থা করে দিচ্ছি, যাতে করে আমাদের এই এলাকা বা বাংলাদেশের চাহিদা মেটানোর পরেও এই সমস্ত সিম বিদেশে রপ্তানি করে যেন বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে এবং কৃষকরা যেন আরও লাভবান হয়।
এবছর রবি মৌসুমে সাটুরিয়া উপজেলায় শিমের আবাদ হয়েছে প্রায় একশো পঞ্চান্ন হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা নয় হাজার ছয়শো মেট্রিক টন, যার বাজার মূল্য প্রায় তিন কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা।